এই তীব্র গরমে কি আপনি একটু প্রশান্তি খুঁজে বেড়াচ্ছেন? আপনার অথবা আপনার প্রিয়জনের প্রশান্তির কারণ হতে পারে আমাদের intact lungi. আসসালামু আলাইকুম, intact এর পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সেই বহুল প্রতীক্ষিত intact lungi কিন্তু আমাদের ইনহাউস হয়ে গেছে আবার, এবং আমরা হিউজ একটা কোয়ান্টিটি আমাদের ইনহাউসে আছে। যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের ইনবক্স করতে পারেন। আজকে সেই ডিজাইনগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। আপনারা অবশ্যই আমাদের লুঙ্গির কোয়ালিটিগুলো জানেন, অবশ্যই আপনারা ব্যবহার করেছেন, আমাদের কোয়ালিটি কেমন তা আপনারা জানেন। আপনারা জানেন আমাদের লুঙ্গিগুলো কিন্তু হচ্ছে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে সার্বক্ষণিক মনিটরিংয়ের মাধ্যমে তৈরি করে থাকি, এবং আমাদের লুঙ্গিগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সুতি এবং খুবই চমৎকার কালারের। এবং আমরা দুইটা ক্যাটাগরিতে লুঙ্গি তৈরি করে থাকি, একটা হচ্ছে ইকোনমি ক্যাটাগরি আর একটা হচ্ছে আলমানার ক্যাটাগরি। আপনারা দেখতেই পাচ্ছেন কি চমৎকার একটি কালার, যেটা হচ্ছে মুরব্বীদেরকে গিফট দিতে পারেন আপনারা খুব সুন্দরভাবে, এবং খুবই চমৎকার। এবং আমাদের কালারগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাকা এবং কালার গ্যারান্টি দিয়ে থাকি আমরা। আরেকটি চমৎকার কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার। হ্যাঁ, আরও যদি আরেকটা ডিজাইনে চলে যায়, এটাও মুরব্বীদেরকে দিতে পারেন আপনারা, খুবই চমৎকার কালার। আমি হচ্ছে এক এক করে সবগুলাই দেখানোর চেষ্টা করব, সাথে সাথে আমি আপনাদেরকে একটু নলেজ দেওয়ার চেষ্টা করি। আমাদের জানেন আপনারা, আমি আগেও বলেছিলাম আমরা হচ্ছে হাই কাউন্ট সুতা ব্যবহার করে থাকি। আমাদের ইকোনমি লুঙ্গিতে হচ্ছে আমরা সত্তর থেকে আশি কাউন্ট সুতা ব্যবহার করে থাকি এবং হান্ড্রেড পার্সেন্ট পাকা কালার ইউজ করি। এবং আমাদের সুতাগুলো কিন্তু হচ্ছে কম কম্প্যাক্ট সুতা, আপনারা অবশ্যই চেনেন, খুবই হাই ক্যাটাগরির সুতা। এবং আমরা নিজস্ব ফ্যাক্টরিতে শ্যাটেন লুম মেশিনের মাধ্যমে কিন্তু হচ্ছে আমরা লুঙ্গিগুলো তৈরি করে থাকি। এবং আমাদের কিন্তু হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ ছানা পর্যন্ত হয়ে থাকে আমাদের ইকোনমি লুঙ্গিগুলা, এবং হচ্ছে সাড়ে পাঁচ হাত আমাদের লুঙ্গিগুলা। এবং লুঙ্গির দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ প্লাস ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে আটানব্বই ইঞ্চি প্লাস। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার, খুবই চমৎকার কালার। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা কিন্তু আমাদের লুঙ্গিগুলো দুইবার ময়শ্চারাইজ করি। প্রথমে হচ্ছে আমাদের যে সুতাগুলো হয় সুতাগুলো একবার ময়শ্চারাইজ করি, এবং যে সময় ফাইনাল lungi প্রোডাকশন হয়ে যায় তখন হচ্ছে কিন্তু আমরা আরেকবার ময়শ্চারাইজ করি, তারপর হচ্ছে প্যাকেজিং করে আপনাদের হাতে চলে যায়। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার, খুবই চমৎকার কালার। মুরব্বীদের জন্য, ইয়ং যারা আছে তাদের জন্য, সকল ধরনের মানুষের জন্যই কিন্তু আমাদের কাছে ডিজাইন অ্যাভেলেবেল। আমরা হচ্ছে এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন অথবা আমাদের website W W W dot intact B D dot কমে ভিজিট করবেন অথবা আমাদের ইনবক্স করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সকল ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করব। দুই পিস অর্ডার করেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন, খুবই চমৎকার কালার ম্যাচিং করা, কালারের সাথে সুন্দর একটা কম্বিনেশন আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার। এখন আমরা হচ্ছে আলমানার লুঙ্গিটা দেখানোর চেষ্টা করব। আমাদের দুইটা ক্যাটাগরি আমরা আপনাদের বলেছিলাম, একটা হচ্ছে ইকোনমি আর একটা আলমানার। এবং আলমানারের কালারগুলো হচ্ছে খুবই চমৎকার, ইয়ং জেনারেশনের জন্য খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এবং এটা হচ্ছে আমাদের লুঙ্গির পাঁচ হাত লুঙ্গি হয়ে থাকে এবং হচ্ছে এটাতেও হান্ড্রেড পার্সেন্ট পাকা কালার ইউজ করি এবং কালার গ্যারান্টি দেওয়া আছে আমাদের লুঙ্গিগুলোতে। এবং এটা হচ্ছে আমরা পঞ্চাশ থেকে ষাট কাউন্ট সুতা ব্যবহার করি। আমরা হচ্ছে আলমানার লুঙ্গিতে পঞ্চাশ থেকে ষাট কাউন্ট সুতা ব্যবহার করি। এবং আমাদের আলমানার লুঙ্গির দৈর্ঘ্য হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি প্লাস এবং আমাদের প্রস্থ হচ্ছে লুঙ্গির এইটটি এইট মানে হচ্ছে আটাশি ইঞ্চি প্লাস। এবং এই এগুলোও হচ্ছে আমরা দুইবার ময়শ্চারাইজ করি। আমাদের সুতাগুলো হচ্ছে প্রথমে ময়শ্চারাইজ করি এবং তারপরে হচ্ছে আমরা আমাদের ফাইনাল ফেব্রিক ময়শ্চারাইজ করি। এবং আমাদের লুঙ্গিগুলো হচ্ছে al-manar লুঙ্গিগুলো হচ্ছে নব্বই থেকে একশো ছানা, একশো ছানা, নব্বই থেকে একশো ছানা। এবং দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এরকম বক্সের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে আমাদের লুঙ্গিগুলো ডেলিভারি হবে। অথবা আপনাদের প্রিয়জনকে যদি গিফট করতে চান সেই ক্ষেত্রে আমাদের এই সুন্দর সুন্দর চমৎকার বক্সের মাধ্যমে আমরা আপনাদের হাতে গিফট পৌঁছে দিব। সবগুলা lungi তো আসলে একটা ভিডিওতে দেখানো পসিবল না, তারপরেও হচ্ছে আমি এক এক করে একটু করে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার কালার। যারা হচ্ছে আমাদের এই লুঙ্গিগুলো অর্ডার করতে চান অথবা আমাদের লুঙ্গির ব্যাপারে ডিটেল জানতে চান তারা আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর অর্ডার কনফার্ম করতে চাইলে আমাদের ইনবক্সে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সফট এবং কি সুন্দর ময়শ্চারাইজ করা, খুবই কমফোর্টেবল ফেব্রিক। আর যারা হচ্ছে বিদেশ দেশের বাহির থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের ইনবক্স করতে পারেন অথবা আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের website W W W dot intact B D dot কমে ভিজিট করতে পারেন। আবারও বলে দিই, অর্ডার প্রসেস আপনার হচ্ছে ফুল নেম, আপনার ফুল নাম, মোবাইল নাম্বার, আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে দেবেন। আমরা ইনশাল্লাহ আপনার বাসায় হোম ডেলিভারি করে দিব। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি করে থাকি এবং আমাদের আউটলেটে চলে আসতে পারেন, আপনারা দেখে শুনে ট্রায়াল করে নিতে পারবেন। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে গাজীপুরা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার পাশে দারুল ইসলাম আবাসন, বাইতুল হামদুলিল্লাহ নিচতলাতে আমাদের আউটলেট এবং আমাদের অফিস। ইনশাল্লাহ আসলে আমরা আপনাদেরকে আমাদের প্রোডাক্টটা ডিটেল দেখতে পারবেন, আপনারা ট্রায়াল করতে পারবেন এবং খুবই চমৎকার চমৎকার বক্সের মধ্যে এরকম চমৎকার বক্সে আপনাদের প্রোডাক্টগুলো চলে যাবে। আবারও বলে দিই, আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আপনারা আমাদের website W W W dot intact B D dot কমে ভিজিট করতে পারেন অথবা আমাদের ইনবক্স করতে পারেন বা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের হাতে প্রোডাক্টটি চলে যাবে। আবারও কোনো একটা ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনটেকের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।